এই পায়রা বেরিয়েছে আমাদের।
দেখুন পায়রা এক্ষুনি ছাড়া হলো দাদার বাড়ির এই যে পায়রাগুলো, এই সব পায়রা থাকলে টুর্নামেন্টে যে কোন পায়রা ওড়াবো না ওড়াবো সেরকম চিন্তা রাখতে হয়। কিন্তু ভিআইপি ক্লাব থেকে এই রিসেন্ট ট্রফি পেয়েছেন সেটা আছে।
একদম।
দেখুন পায়রা বাইরে পায়রা দেখুন, দেখুন পায়রা কাঁপছে, আলিদার কাছে পায়রা কাঁপছে। এই দেখুন পায়রা, দেখুন পায়রা ওড়ানো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, এই ভিডিওটা মেন দরকার ছিল এইটাই।
পায়রা ওড়ানো হবে দেখুন। আর জানেন তাওয়া এরকম, আর এরকম তাওয়াই কিন্তু পায়রা ওড়ানো হবে। দাদার পায়রা কিন্তু এরকম তাওয়ায় ওড়ানো হয়।
হ্যাঁ, পায়রা ছাড়ছে, পায়রা
এই একটা লাল নর আছে,
এই দেখুন এই একটা নর, বাহ কপিস পায়রা আজকে আকাশে দেওয়া হচ্ছে
গেম খেলা।
4 বছর থেকে এই পায়রা উড়িয়েছি, 4 বছর থেকে
4 বছর থেকে। হ্যাঁ দেখুন আকাশে দেওয়া হচ্ছে তো, লাল শিরা পায়রা নাকি?
একদম লালশিরা পায়রা। সবাই বলে আন্ধ্রা আন্ধ্রা, কিন্তু আমরা জানি না আন্ধ্রা আছে না কি আছে, কিন্তু পায়রা ওড়ে হেভি প্রমাণ।
একদম তাহলে প্রমাণ দেখতে পাচ্ছি এক্ষুনি অন ক্যামেরা, যতক্ষণ থাকছি আমি।
হ্যাঁ, এক্ষুনি অন ক্যামেরা দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন পায়রা ছাড়া হচ্ছে, আমি বাইরে চলে এসেছি। আর পায়রা এখান দিয়ে ছাড়া হচ্ছে।
এই পায়রা বেরিয়েছে আমাদের।
দেখুন পায়রা এক্ষুনি ছাড়া হলো দাদার বাড়ির এই যে পায়রাগুলো আছে মোটামুটি এই মাত্র,
আর কিরম হাইটা করে আজকে এখনই বোঝা যাবে, তাই তো? এই পায়রা, হ্যাঁ,
একদম। হ্যাঁ, নিচে বেশি উপরে যাবে না পায়রা,
এই মাত্র দেখুন অন ক্যামেরা পায়রা ছাড়িয়ে দিলাম। দেখুন মোটামুটি শর্টলি কিছু টাইম আপনাদের সঙ্গে তুলে ধরবো ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে ধরে।
হ্যাঁ, হয়ে গেল, ব্যাস, এর থেকে বেশি না।
এর থেকে বেশি যাবে না।
এর থেকে বেশি যাবে না,
হ্যাঁ,
যাবে, আসবে, যাবে।
এর থেকে উপর বেশি যায় না পায়রা।
হ্যাঁ মানে এরকম শর্ট হাইটে
সারাদিন এই লেভেলেই পায়রা ওড়ে, লম্বা লম্বা দৌড়াবে।
আমাদের বৌদি ভিডিও নাও, বৌদি পায়রা খাওয়ায়, বৌদি সব কিছু, সব বৌদি আছে আমাদের।
হ্যাঁ, শর্ট হাইটে।
এরকম,
মানে শীত, এই ঠান্ডা তো এরকম যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন পুরো ফুল ভিডিও ফেসবুকে দেওয়া আছে, এমডি বাবলুতে, এমডি বাবলু নামে দেওয়া আছে ফুল ভিডিও, আপনি
হ্যাঁ,
এক ঘন্টা পর পর ভিডিও ছাড়ি আমি।
দেখতে পারবেন। এক এক ঘন্টা পর পর ভিডিও দেওয়া আছে।
তাহলে তো সুবিধা, মানে হেভি তো,
হ্যাঁ, কে সবাই যে এরকম করে তাকায় যে পায়রা ভিডিও দেখতে পাচ্ছি না কিছু না, কিন্তু আমার এরকম চোখ তুললেই দেখা যাবে পায়রা, একদম হাইট লাগবে না, এরকম হাইটে
হাইট লাগবে না, এরকম হাইটে।
এটাই তো আশ্চর্য বিষয় না?
সারাদিন।
এই যে পায়রা এই হাইটে পড়ছে, শীতকালে পায়রা বাজি মারবে না, সব থেকে বড় কথা।
এই যে বলছে এটাই যে এই যে হাইট দেখছেন এটাই ফাইনাল হাইট। কটা দুটো নারকেল গাছ সমান হবে।
হ্যাঁ বলো, বলে দাও।
হ্যাঁ
হ্যাঁ বলো দা।
লস নেই।
এই যে এই হাইটটা সবচেয়ে ভালো, মানে এক লসের দিক দিয়ে
আগের বার এই হাইটটা সবথেকে ভালো লসের দিক। আগে আমি 3 বছর খুব পায়রাকে, মানে 3 বছর খুব পায়রা আমার বাজে খেয়েছে।
না। হ্যাঁ
তারপরে আমার উস্তাদ বললো এর সঙ্গে এরকম জোড়াটা ঘুরিয়ে দাও, পায়রা নিচে উঠবে। তখন থেকে পায়রা আমার এই লেভেলেই উড়ে, এর থেকে বেশি উপরে যায় না।
বাহ,
আমার উস্তাদ বলে দিয়েছে এই লেভেলেই, আর এর থেকে বেশি যায় না।
<laughs>
যে সবাই যে বলে উপরে এরকম তাকাতে হবে, ওরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ
4 বছর থেকে পায়রা ওড়াচ্ছি, এই লেভেলেই পায়রা ওড়ে। এই আপনি দেখতে পারবেন পায়রা।
বাহ, দেখুন
আমি নিচনে যাবো তো,
সারাদিনের ভিডিও দেওয়া আছে ফেসবুকে।
এই যে এই ফাইনাল হাইট, কিন্তু এই টাইমিং এই ফাইনাল বলা যাবে না, টাইমিং কখন হবে বলা যাচ্ছে না।
এই ফাইনাল হাইট। হ্যাঁ, টাইমিং ওই 11 ঘন্টার উপরে,
বাহ,
প্রায় 11.5 ঘন্টার উপরে।
11.5 ঘন্টা। এই বছরের আপনি টাইমিংটা দেখে নিতে পারবেন, ফেসবুকে দেওয়া আছে।
একদম
তিনটে প্রায় তিনটে খেলা খেলেছি, তিনটেরই ফেসবুকে দেওয়া আছে এমডি বাবলু নামে, আপনি দেখতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে, চলো। আবার কিছু থাকলে অবশ্যই। তার ঘরের একদম মেন ভিতযুক্ত পায়রা আপনার সামনে তুলে ধরছি। অনেক বড় ছোট পুরাতন পায়রা, কালাঙ্কা পায়রা, অনেকের ফেভারিট কালাঙ্কা পায়রা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি। কালাঙ্কাটা দেখুন, হেভি লাগছে, দুর্দান্ত কালাঙ্কা পেয়ারা দাদা। মানে এইসব পায়রা থাকলে তো চিন্তা করতে হয় না ওড়ার দিক দিয়ে।
এই পায়রা দিয়ে আমরা এর বাচ্চা আমি তুলে উড়িয়েছি 4 বছর।
4 বছর,
4 বছর এর বাচ্চা শুধু তুলে উড়িয়েছি, সব কালাঙ্কা। যতবার কালাঙ্কা উড়িয়েছি ততবার এই কালাঙ্কারই বাচ্চা সব আছে।
বাহ। এক পিস করে দেখায় দাদা, আসুন।
হ্যাঁ, এই যে নর আছে,
দেখুন, এটা হলো নর পায়রা, কালাঙ্কা মেন ব্রিড, দাদার ঘরের আলিদার ঘরের মেন ব্রিড পায়রা, নর পায়রা।
মেন বিড আছে এটাই।
দেখুন, আপনারা দেখতে চান কি পায়রা দাদা নিয়ে টুর্নামেন্ট খেলেও অ্যাচিভমেন্ট হয়েছে, দেখুন একদম খোলাসা,
হুম, একদম খোলাসা আছে, কোনো ই নেই, এইসব পায়রাই আছে। এই পায়রা দিয়ে আমরা অনেক ট্রফি আছে,
তাও কালাঙ্কা পায়রা, আপনাদের ভক্তি তো হবেই।
সব বন্ধ লেজের পায়রা, সব বন্ধ লেজের পায়রা।
বন্ধলেজের পায়রা, তাই তো? আর এখনও দেখুন এত বছর পুরাতন হলেও কিন্তু ছটপট নেট বা অ্যাগ্রেসিভ এখনও সেম।
হ্যাঁ, সেম আছে। এই যে পা,
পাঞ্জা দেখুন, দেখুন পায়রা দেখুন, এই পায়রা আলিদার কাছে এটা মেন পায়রা। বাহ, এই সাইডে আইসটা নিয়ে আর ধরে রাখুন, আমি এই সাইডে আইসটা নিয়ে নিই। পায়রাটার ব্যাপক পায়রা, পায়রা ব্যাপক, নাম করতে হচ্ছে বারবার। চলুন এর ফিমেলটা দেখে আসুন, ফিমেলটা দেখলেও খুব খুশি হয়ে যাবে, তাই তো দাদা?
একদম দাদা। এই যে কালাঙ্কা মাদি আছে।
এই দেখুন, এটা মাদি পায়রা, <laughs> যে মাস্টার পেয়ারের মেন মানে মেলটা দেখালাম, তার ফিমেলটা দেখাচ্ছি।
হুম, হ্যাঁ,
এটা কেউ বলবে মাদি পায়রা দাদা?
পুরো নর পায়রার মতো সেপ।
একদম। কত বছর আছে একটু ভিউয়ার্সদের জানিয়ে দিই।
এটা 5 বছর হয়ে গেছে, বেশি বেশি হবে 5 বছরের।
5 বছর,
এরই বাচ্চা সব হয়েছে।
মানে বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ,
বাহ,
এই যে পা।
পাঞ্জা দেখুন, আর পায়রাটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রা আছে, কত সুন্দর লাগছে পায়রাটা দেখুন, খুবই সুন্দর পায়রা। আর এইসব পায়রা নিয়ে কিন্তু টুর্নামেন্টে আজ এখানে অ্যাচিভমেন্টের পর্যায়ে এসছে দাদা। পায়রা ভাইব্রেশন দিচ্ছে, দেখুন পায়রা, পায়রা দেখুন, দেখুন পায়রা কাঁপছে, আলিদার কাছে পায়রা কাঁপছে। এই দেখুন পায়রা দেখুন, পায়রা দেখুন, কোনো রকম এ নেই, পায়রা এইগুলোই পায়রা হবে তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, what a quality পায়রা দেখালাম আজ আপনাদের সাথে। ওকে দাদা, ঠিক আছে। আবার এই একটা পেয়ার দেখাচ্ছি, রেগদার পেয়ার দেখুন, আলিদার বাড়ি থেকে এই একটা রেগদার পেয়ার দেখাচ্ছি, দুর্দান্ত পেয়ার, ব্যাপক লাগছে। বিশেষত এই পায়রার এই সাইডের আইসটা খুবই সুন্দর, আইসটা একটু দেখুন আপনারা, আইস কোয়ালিটি দেখুন, ব্যাপক দুর্দান্ত পায়রা দাদা। বাচ্চা কি এরকম হয় নাকি দাদা?
এরকম হয়। আবার পায়রার নজরটা খুব ভালো, এর বাচ্চা, এর রেজাল্টও খুব ভালো। এই শীতে আমরা অনেক খুশি এই পায়রা উড়িয়ে, এই পায়রা ভালো রেজাল্ট করেছে এই বছরে।
বা এগুলো তো মাস্টার পিয়ার, আবার ওড়ানো হয়।
এটা জি হ্যাঁ, এই একদম।
এটা একটা ইউনিক লাগলো এই দাদার বাড়িতে এসে, যে দুটোই করব, মানে বেশি পায়রা পুষবো না, এক জোড়া দু জোড়া পায়রায় রাখবো, সেটা মাস্টার পিয়ারও করবো, আবার সেটাই ওড়াবো, সেটা দিয়ে আবার ডিম বাচ্চা করবো, সেটা বাচ্চাই আবার ওড়াবো, এদিকে কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম। আমাদের ওস্তাদ বলেছে 100টা गधा मत पालो, दो ठो घोड़ा पालो, उसी का बच्चा रेस में उतारो। सबसे बड़ा बात यही है, आप 100 ठो गधा मत खरीदिए, दो ही ठो घोड़ा खरीदिए और उसी को आप उसका बच्चा को मैदान में उतारिए, तो आपको फ़र्क समझ में आ ही जाएगा।
ও মানে বোঝাতে চেয়েছে বেশি গাদার পিছনে না যেয়ে দুটো ঘোড়া পোষো, সেটাকেই ট্রেন করো।
बस यही बात है। मैं ना ना ना, घोड़ा, দুটো ঘোড়া পছন্দ। হুম জি।
বাহ, ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, আসুন। এই দেখুন, এই একটা পায়রা দেখুন, কিছু বলা যাচ্ছে না, মানে এইগুলো বাড়ির একদম মাস্টার পেয়ার মেল আছে, তুলে ধরছি আপনাদের সাথে।
হুম।
মানে এইসব পায়রা থাকলে টুর্নামেন্টে যে কোন পায়রা ওড়াবো না ওড়াবো সেরকম চিন্তাধারা রাখতে হয় না, সব পায়রা থাকলেই মনে হয় আমি উড়িয়ে দেবো।
একদম
বাহ, এসব আপনাদের আলাদা ট্রিটমেন্ট লাগে না, পায়রা দেখবো, পায়রার কি ব্লাড লাইন আছে দেখবো, পায়রা আকাশে ছাড়বো।
পায়ে একদম ছাড়বো, গম খাইয়ে সারাদিন উড়বে।
বাহ,
8 ঘন্টা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না 8 ঘন্টা।
কোনো ব্যাপার না, তাই তো? দেখুন পায়রা দেখুন, আমাদের কিন্তু আলী হোসেনদার বাড়িতে ভিডিও করছিলাম, কি নাসাল আছে, এটা 15 বছর, এটা 9 বছর, ঠিক বলছি মোটামুটি?
হ্যাঁ একদম,
আর দু পিসই কিন্তু মেন নট দেখাচ্ছি, মেন বিডার নট.
হ্যাঁ একদম নর আছে। এই নটটা হচ্ছে 15 বছর হয়ে গেছে, এটা 5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 5 বছর। আর বুক দুটো হালকা এক করে দিন। পায়রা দেখুন, খুবই সুন্দর পায়রা। চলুন এক পিস করে দেখাই, আসুন। আলিদার আর একটা পায়রা দেখাই, এখানে এক পিসই দেখাচ্ছি। এটা মাস্টার পিয়ারের মধ্যে একটা মেল আছে, যেটা 15 বছর পুরাতন পায়রা নাকি দাদা?
হ্যাঁ দাদা, 15 বছর পুরো পায়রা, মাদি এখন পর্যন্ত পাইনি,
এখনো কি সিঙ্গেল অবস্থায় রেখে দিয়েছেন নাকি?
এখনো সিঙ্গেল আছে, মানে ঘরের সঙ্গে একটা যে কোনো একটা মাদির সঙ্গে লাগিয়ে বাচ্চা তুলে ওড়াই। এর হ্যাঁ স্যাটিসফাই আছি, কিন্তু 12 ঘন্টা কভার হয়ে যায়, কিন্তু ওরকম নরের মতো আর কোয়ালিটি পাওয়া যাচ্ছে না, মাদি হচ্ছে না, করে আর হচ্ছে না, পুরো টেম্পার অনেক হয়ে যাচ্ছে পায়রাটা।
স্যাটিসফাই বাচ্চা উঠে? ঠিক মন পোষাচ্ছে না, মাদি হচ্ছে না যেগুলো একদম। কি লাইনের পায়রা একটু কি বলা সম্ভব হবে দাদা? এগুলো
এটা তো দাদা আমিও জানি না যে কি লাইনের পায়রা আছে, থাকলে মাদি তো জোগাড় হয়ে যেত।
থাকলে মাদি জোগাড় হয়ে যেত।
আর কি বলবো, একদম দেখো কোয়ালিটি,
বাহ বাহ বাহ
15 বছরের পায়রা আছে।
বাহ
এ দেখো পায়রা কিরকম কাঁপছে,
বাহ। লেগটা একটু দেখানোর চেষ্টা করি দাদা। দেখুন লেগ দেখলেও হয়তো আপনার আরও কি বলবেন বুঝতে পারছি না। লেগগুলো দেখুন, পায়রা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। পায়রা দেখুন, একই তো পায়রার কালার সঙ্গে পায়রা, মানে দেখলেই একটা শান্তি লাগে।
একদম শান্তি।
ওকে ঠিক আছে, আরও কিছু মাস্টার পেয়ার দেখবো, আসুন।
বাহ, চটিয়াল পায়রা, কি পায়রা না পায়রা আমি বেশি গভীরে যাব না। ডানা কোয়ালিটি দেখবো দাদা,
রাস্তা আছে
লেগটা দেখবো দাদা একটু।
বন্ধ লেজে করে।
বন্ধ লেজের পায়রা ছিল। ওকে দাদা ঠিক আছে,
এই বন্ধ লেজের পায়রা।
বন্ধ লেজের পায়রা ছিল। ওকে ঠিক আছে, thank you. আমাদের ওয়ান আরও একটা পিয়ার দেখাই, দুর্ধর্ষ পিয়ার। আবারও একটা দুর্ধর্ষ পিয়ার দেখাচ্ছি। ওরাই দিক দিয়ে এইগুলো দুর্ধর্ষ পিয়ারের মধ্যেই চলছে। পায়রাটা দেখুন, দেখুন
পায়রা নজরও ভালো,
পায়রা দেখলে একটা আলাদা ভক্তি। এতক্ষণ যা পায়রা দেখিয়েছি, দেখুন হেডলাইন দেখুন, চোঁচটা দেখুন কতটা সুচালো চোঁচ।
পায়রা দেখি ভাইব্রেট কিরম হচ্ছে দেখেছিস?
কেন পায়রা উড়ে ট্রফি অ্যাচিভমেন্ট হবে না দাদার কাছে?
আরে বাপরে ও পায়রা ভিডিও পায়রা ধরেছি দেখলি, এই পায়রা দেখ, এর থেকে 16 আনা অনেক ভালো পায়রা।
দেখুন দেখুন,
হ্যাঁ যা বলি সামনেই বলি, অনেক ভালো, অনেক বেটার পায়রা।
বাহ, এই একটা পায়রা দেখুন ব্যাপক। আর দাদা যেরকম বলছি, আমি যেরকম দেখলাম, খাড়ানটা পায়রার হেভি সুন্দর।
বালি মারতে গেলে না পায়রাকে তখন
খানটা কোথায় দেখাবো দাদা? চলুন আপনি আপনার ঘরের ভিতরে লফটে গিয়ে দেখায়।
খাড়ান দেখলে লফটেই গিয়ে দেখাই, আসুন।
এই রোম ভাই, সরো তো রোম ভাই।
এই দেখুন খাড়ানটা দেখার জন্য নিয়ে আসলাম। খাড়ান দেখুন পায়রাটা, দেখুন পুরো ডিম দেওয়া পায়রা ছিল।
টাইম হয় কালো পায়রা মারতে
খাড়ান দেখুন পায়রাটা, পায়রাটা খাড়ান দেখুন আপনারা, ব্যাপক।
আপ ডাউন করে
মানে খাড়ানের দিক দিয়ে একদম মানে A1 পায়রা নাকি দাদা?
দেশি দেশি
খাড়ান দেখুন।
ওড়ানো অনেক আছে ভাই, এখন পর্যন্ত
আর ডিম দেওয়ার পায়রা আছে।
বাচ্চা তুলে দেখি এখন কি হয়। এখন পর্যন্ত বাচ্চা তোলা হয়নি, এই ফার্স্ট টাইম তোলা হবে।
ও এই ফার্স্ট টাইম তোলা হচ্ছে নাকি? বাহ,
নিয়ে আসা হয়েছে আমার একটা কাকা বলে, টিটাগড়ে কাকা থাকে, ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ নিয়ে আসা হয়েছে তাই তো?
হ্যাঁ, টিটাগড় থেকে নিয়ে আসা হয়েছে। নামটা ওনার প্রকাশ কাকা আছে, ওনার থেকেই আনা হয়েছে।
ও
এখন বাচ্চা তোলা হয়নি, দেখা যাক কি হয়।
ওকে ঠিক আছে। কালাঙ্কা পায়রা, এগুলো বাড়ির একদম হোম ব্রিড বাচ্চা পায়রা, মানে হোম ব্রিড পায়রা। ঠোঁট দেখেছেন কেমন লাগছে?
3 বছর উড়ে যায়।
এই দেখুন পায়রা দেখুন, এইসব পায়রা কিন্তু এক্ষুনি ওড়ানো হবে, এই মাত্র আকাশে দেওয়া হবে। দেখুন এই দেখুন দাদা, একটু ওইগুলো দেখিয়ে দাদা, ওকে এইগুলো ছেড়ে দিন। এই দেখুন এই একটা কালাঙ্কা আছে দেখুন। দাদা আমি কিন্তু আপনাকে একটা রিকোয়েস্ট করছি, কালাঙ্কা পায়রা মানুষজন চাই, যদি পারেন একটু দেবেন।
হ্যাঁ আছে অবশ্যই, অনেকগুলো পায়রা আছে কালাঙ্কা।
নাম্বার আছে, ফোন করতে পারে। আর এখন কিন্তু অন ক্যামেরা ওড়ান দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
ট্রফি দেখলাম, ট্রফির মানুষের সাথে কথাও বললাম, ট্রফি পাওয়ার মেন কষ্টটা দেখাবো ওড়ান। অল্প যতটুকু সময় পাই সেই আজকে তো অনেকটা টাইমে বেরিয়ে গেছে, সেই সকাল 8টা, এখন বাজে 4টে।
গেট খোলা হবে তো?
তো পায়রাগুলো দেখাই, আসুন এক এক করে। দেখুন দেখুন এই পায়রাগুলো সব গেম খেলার পায়রা, আবার মাস্টার ব্রিড।
খেলার পায়রা মাস্টার বিট।
এরকম কিন্তু কম মানুষ দাদার কাছে আমি দেখাই যাদের মাস্টার ব্রিড সঙ্গে আবার ওরাই পায়রা। দেখিয়েছি এই পায়রাগুলো দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই আপনাদের সাথে। দেখুন ছাড়া হবে এইগুলো তো সব রেগদার, রেগদার কালাঙ্কা থাকবেই।
এখনো ছাড়া হবে এসব।
বাইরে ছেড়ে দিন।
দেখুন
পায়রা ছাড়া হবে, এখনই পায়রা ছাড়া হবে আপনাদের জন্য। দেখুন
গেট খুলবো
তার কাছে কালাঙ্কা আগের পর্বে কিছু মাস্টার পিয়ার দেখিয়েছি, এখন একটু কিছু বেবিও দেখাবো। দেখুন বেবিগুলো দেখুন না, দু পিসে ফিমেল আছে, কালাঙ্কা আরও আছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য শর্টলিভাবে করে আপনাদের সাথে শেষ করব। দেখুন এগুলো কিন্তু বাড়ির বাচ্চা পায়রা, আর এগুলো বসে রাখার পায়রা না, ওড়ান পায়রা
একদম না, উড়ানি পায়রা আমি উড়িয়ে দেখিয়ে দিচ্ছি এখন আপাতত।
একদম।
এই ছেড়ে দিচ্ছি পায়রা।
ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ দিন। দেখুন এই দেখুন, আর ওপরের কিন্তু পায়রা উঠছে।
রেখে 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 ভেতরে ছাড়বি? ও ডান্ডা তোলা তো তোরা ঠিক আছে,
দেখুন
ওই মিশে গেল, ওই যে
পায়রা কিন্তু রানিং উঠছিল।
চলে গেছে উপরে। এরা হাইটে ভালো লাগে, অনেকদিন পর ছাড়া তো।
এই দেখুন। ওকে চলুন আর এক দু পিস করে শেষ করবো, কারণ এই পায়রা কখন নামবে ততক্ষণ আমার থাকা সম্ভব হবে না। চলুন তো মোটামুটি একদম শেষ টাইমে ভিডিও চলে এসেছি আলিদার বাড়িতে, অনেকটা সময় নিয়ে, দাদাদেরও অনেক দূর দিয়ে এসে সবাইকে সময় দিয়ে। আমিও আজকে একটু লেটে চলে এসেছিলাম, সেই জন্য প্রথমেই দুঃখিত। তো একদম শেষ টাইমে ভিডিও করছি, আপনাদের হয়তো ফার্স্ট টাইম ক্যামেরা বন্দি করা হলো সব দাদাকে। তো এই সাইডে অনেক দাদারা আছে, ওই সাইডে আরও একটা দাদা আছে, সবাইকে পরিচিতি করালাম। আবারও কোনো একটা দিন এইভাবে পায়রা লাইন দিয়ে
একটু একটু রাজদার জন্য জোর দিয়ে হাত তালি। রাজদা আমাদের কাছে এসছে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ
রাজদার ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর রাজদা আবার বাড়িতে আমরা welcome করব রাজদাকে।
একদম।
খুবই ভালো লাগলো রাজদার সাথে কথা বলে।
আর এছাড়াও আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ আর এরকম ভালোবাসা দেওয়ার জন্য। সাইডে দাদা ছিল। হ্যাঁ শেষ টাইমে কেমন লাগলো সবাইকে একত্রিত, এটা ভালোই লেগেছে নাকি?
হ্যাঁ,
একদম রাজদা আছে, এরপরে পরবর্তীকালে রাজদাকে
খুব ভালো।
আর একদম সামারের টুর্নামেন্ট খেলা হলে অবশ্যই সেদিকে একদম
আবার ডাকা হবে ভালো করে, একদম সেদিনকেই ডাকবো একদম, যে সারাদিন বসে দেখবে লাইভ, একদম ভিডিও দেখাবে।
লাইভ ভিডিও হবে।
আমার রাজদাকে ডেকে নেবো।
একদম
আপনি রাজদার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
একদম
হ্যাঁ, বেল ঘন্টি টিপে দেবেন।
একদম। তো শেষ এই বলে ভিডিও একদম এন্ড করছি। সব সুস্থ থাকবেন, আপনিও ভালো থাকবেন একদম।
হ্যাঁ
তো ঠিক আছে আলিদা, চলুন টাটা, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।